সুদের লেনদেনের সাথে যারা যুক্ত আছেন, অন্তত চলার মতো পজিশন থাকলে আপনি এটা ছেড়ে দেওয়া লাগবে, যেভাবেই হোক ছেড়ে দেওয়া লাগবে। একেবারেই কোনো উপায় নেই, যতদিন উপায় না আসে অন্তত চালান না। তোমার সমস্যা না? না সমস্যা না, শুকরের গোশত খাওয়া যায় আছে, কিন্তু স্থানকাল পাত্র ভেদে। ব্যাংকে চাকরি যারা করেন, সে যে ব্যাংকেই বলেন, এখন বাংলাদেশে যতদিন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত এই দেশে ব্যাংকে চাকরি করে 100 ভাগ হালাল রুজি উপার্জন করা আপনার দ্বারা সম্ভব না। কারণ প্রত্যেকটা ব্যাংকে কম বেশি সুদ আছে। ইসলামী ব্যাংকে আছে কিনা এটা অনেকে প্রশ্ন করে। হ্যাঁ, প্রশ্নের জবাব আমি পরে দিচ্ছি। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যতদিন ছিলেন তিনি মনে হয় এক ওয়াক্ত নামাজও পড়েননি নাকি? হ্যাঁ, মক্কায় যতদিন ছিলেন তিনি কি নামাজ পড়েছিলেন? তিনি যার দিকে ঘুরে নামাজ পড়তেন তার নাম কি? কাবা শরীফে ওই সময় মূর্তি ছিল না, তাহলে তিনি মূর্তির দিকে ঘুরে নামাজ পড়লেন, নামাজ হলো কি করে? তার মানে মূর্তি বের করার ক্ষমতা ওই পর্যন্ত তার ছিল না। হ্যাঁ, যখন মদিনায় যে রাষ্ট্র গঠন করার পরে ক্ষমতা হাতে এসেছে, এবার এসে আলীকে বলছে যা আছে সব ভাঙো। এবার তিনি কি মূর্তি সামনে নিয়ে পড়েছিলেন? সব ফাঁকা করে 360টা সব বের করে দিয়ে আয়াত পড়লেন, অকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এরপরে বললেন পুরা পরিষ্কার। কিন্তু এর আগে যতদিন মক্কায় ছিলেন ওই জিনিস সামনে নিয়েই তারে নামাজ পড়া। বাংলাদেশে যতদিন ইসলাম কায়েম না হয়, যাকাত ভিত্তিক অর্থনীতি না আসে, ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করতে পারেন, আমার কাছে অসুবিধা নেই। মানে এই মাসলায় আমি এটা যোগ করলাম, তাছাড়া তো উপায় নেই। তাহলে আপনি সোনালী রূপালী 46 যাবেন, ওখানে নেই, আছে না? ওখানে তো আরো বেশি। এখন আপনি যতদিন পর্যন্ত একটা হালাল কর্মজীবন না পান খুঁজে ততদিন এই কাজ করেন, যখন ওই রকম পাইয়ে যাবেন তখন এটা ছেড়ে দেবেন। কথা বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ। আর সামাদ ভাই কি যেন একটা মানে প্যাচ লাগিয়েছিল যে এটা বললে অনেকে উদ্বুদ্ধ হবে নাকি? আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বলছি না। সুদের সাথে যাদের লেনদেন আছে কম বেশি, যদি অন্য কোনো ব্যবস্থা থাকে এই মুহূর্তে ছেড়ে দিন। অন্তত যতদিন একেবারে না খেয়ে মরার মতো উপক্রম ততদিন চালিয়ে অন্তত ছাড়েন, যেভাবেই হোক ছাড়া লাগবে না। এই অবস্থায় যদি ইচ্ছাকৃতভাবে, আমি কিন্তু মোতা আম্মেদান শব্দের ব্যাখ্যা করছিলাম, কোন সূরা? সূরা নেসা, আয়াত নাম্বার বলেছিলাম কত? 93। আপনাদের কিছুই মনে না থাকলে তো সমস্যা। এবার প্যাচ লাগাবেন যে আবার সুদও জায়েজ করে দিয়ে গিয়েছে, কিন্তু জায়েজ করলাম কি দিয়ে? মোতা আম্মেদান দিয়ে, যে ইচ্ছাকৃত ভাবে কেউ যদি খায়, অনেকেই এখানে জড়িত আছেন কিন্তু সবার ইচ্ছাকৃত না, হয়তো বাস্তবতার নিরিখে স্থান কাল পাত্র ভেদে করা লাগছে। এখন যখন পজিশন আসবে অবশ্যই আপনি ইচ্ছাকৃতভাবে ওইভাবে আর খাবেন না, ছেড়ে দেবেন আশা করছি।